এই দিশা, তুমি পড়াশোনা করছো না শুধুই বই খুলে বসে আছো? তুমি তো এর আগের বছর ফেল করলে, এবছর একই ক্লাসে রয়েছো। তোমার যদি পড়াশোনা করতে না ভালো লাগে তুমি মাঠে বেরিয়ে যাও, মাঠে বেরিয়ে যেয়ে ওই রোদে দাঁড়িয়ে থাকবে যাও। আর আমি কিন্তু তোমার বাবাকে ডেকে নিয়ে আসবো স্কুলেতে। তোমার পড়াশোনার কি অবস্থা সেটা আমি দেখতেই পাচ্ছি।
না ম্যাডাম, এরকম করবেন না, বাবাকে ডাকবেন না ম্যাডাম, ভুল হয়ে গেছে, এবারের মতো ছেড়ে দিন। না ম্যাডাম, এরকম করবেন না।
তাহলে তুমি ভালো করে পড়াশোনা করো।
এর পরের বার থেকে আর এরকম হবে না, এবার থেকে আমি খুব ভালো করে পড়াশোনা করবো।
তাহলে তুমি যদি ভালো করে পড়াশোনা করো তাহলে বই খুলে শুধু বসে থাকলে হবে না, পড়ায় মনোযোগ দিতে হবে। এই রিয়া, তুমি ক্লাসে বসে বসে কি করছো? শুধু গল্প করে যাচ্ছ? তুমি কি স্কুলে আসো ক্লাসে বসে গল্প করবে বলে? তুমি তো এর আগের বছর ফেল করেছো, এবছরে যদি ফেল করো না তোমাকে কিন্তু আমি টিসি দিয়ে দেবো।
নো প্রবলেম, এখানে আপনাদের স্কুলের থেকেও আরো ভালো ভালো স্কুল আছে, আর আমার বাবার যা টাকা আমি অনায়াসে সেখানে ভর্তি হয়ে যেতে পারি। আর আমি আপনাদের স্কুলের এমন বদনাম করবো না যে কেউ এখানে ভর্তি হবে না। আমার ইনস্টাগ্রামে কত ফলোয়ার্স জানেন? 2K 2K। এই রূপালি, কি টিফিন এনেছিস আজকে? না রে, আজকে কিছু টিফিন আনিনি। আসলে বাবার শরীরটা খারাপ তো, সেই জন্য মা ওখানেই ছিল, কিছু করে দিতে পারেনি আমাকে। আমি কিছু খাবো না আজকে। চিন্তা করে না, তুই আমার সঙ্গে খাবি চ। আমি আজকে আলু সেদ্ধ আর মুড়ি এনেছি, চ সবাই মিলে খাবো। ঠিক আছে চল, আমি তোর সাথেই খাবো। হ্যাঁ আয়। এই টিনা, কি টিফিন এনেছিস? চাউমিন রে। তুই কি এনেছিস? তা তোর স্যান্ডউইচ থেকে আমাকে একটু দিবি? না রে, আমি আমার স্যান্ডউইচ কাউকে দিতে পারবো না। নিজে ওরকম টিফিন এনেছে, দিয়ে আমার স্যান্ডউইচে ভাগ বসাতে আসছে। ভাগ এখান থেকে।